আজকের ঘটনায় আপনারা জানবেন ইতিহাসের প্রথম এমন মামলা যেখানে অপরাধীকে দোষী সাব্যস্ত করার জন্যে একটা সাপের DNA test করা হয়। 2020 সালের এই ঘটনা পুরো ভারতবর্ষকে কাঁপিয়ে তুলেছিল। এই ঘটনা এত নজিরবিহীন ছিল যে শেষে এই ঘটনা ক্রিমিনোলজি সিলেবাসে পড়ানো শুরু করা হয়। আর আজ এই ঘটনা ক্রিমিনোলজি সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হয়ে দাঁড়িয়েছে। তাহলে চলুন জেনে নিই উত্তরা মার্ডার কেসের পুরো ঘটনাটা। 2রা মার্চ 2020 সালে কেরালার একটা হাসপাতালে 25 বছরের উত্তরা নামের একটা মেয়েকে অজ্ঞান অবস্থায় নিয়ে আসা হয়। ডাক্তাররা পরীক্ষা করে দেখে তার পায়ে সাপের ছোবলের চিহ্ন আছে। তাই বুঝতে দেরি হয় না যে সাপে কামড়ানোর কারণেই মেয়েটা অজ্ঞান হয়ে পড়েছে। ডাক্তাররা সঙ্গে সঙ্গে তার চিকিৎসা শুরু করে। সাপের ছোবল আর বিষের ধরন দেখে ডাক্তাররা অনুমান করতে পারছিল যে মেয়েটাকে ভাইপার প্রজাতির সাপে ছোবল মেরেছে। তাই ডাক্তাররা সেই অনুযায়ী তাকে অ্যান্টিভেনম দেয়। মেয়েটি কোনোভাবে প্রাণে বেঁচে যায়। আস্তে আস্তে উত্তরা জ্ঞানে ফিরে আসে, কিন্তু সাপের বিষের প্রভাব কেটে তার পুরোপুরি সুস্থ হয়ে উঠতে আরও কয়েকদিন সময় লাগত। তাই উত্তরা নিজের শ্বশুর বাড়ি না ফিরে কয়েকদিন বিশ্রাম করতে তার বাপের বাড়ি চলে আসে। কিন্তু আশ্চর্যভাবে মাত্র 2 মাস পরেই 7ই মে 2020 সালে উত্তরাকে আবার অজ্ঞান অবস্থায় একটা হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু তার অজ্ঞান হয়ে যাওয়ার কী কারণ ছিল তা উত্তরার বাড়ির কেউ জানত না। ডাক্তাররা আবার উত্তরাকে পরীক্ষা করে, কিন্তু এইবার উত্তরা অনেক আগেই নিজের প্রাণ হারিয়েছিল। তার মৃত্যু ডাক্তারদেরও অবাক করে তোলে, কারণ উত্তরাকে আরেকবার সাপে কামড়েছিল, যার কারণে তার মৃত্যু হয়েছিল। এইবার উত্তরার হাতে সাপের ছোবলের চিহ্ন দেখা যায়। পরীক্ষা করে জানা যায় উত্তরাকে এইবার কোবরা প্রজাতির সাপে কামড়েছিল। কিন্তু কোবরা প্রজাতির সাপে কামড়ালে মানুষ অসহ্য যন্ত্রণায় ছটপট করতে থাকে। তাহলে উত্তরাকে সাপে কামড়ানোর কথা তার বাড়ির লোক কেন জানতে পারল না? আর তাছাড়াও একটা মানুষকে দু দুবার সাপে কামড়ানোর মতো ঘটনা সাধারণত শোনা যায় না।
তাই ডাক্তাররা পুলিশকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ হাসপাতালে এসে উপস্থিত হয়। সাপের ছোবলে একটা মেয়ের মৃত্যু হয়েছিল। এটা পুলিশের জন্যে একটা সোজা সহজ মামলা ছিল। তাই পুলিশ রিপোর্ট লিখে উত্তরার মৃতদেহটা পোস্টমর্টমের জন্যে পাঠিয়ে দেয়। পোস্টমর্টমের পর উত্তরার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয় আর পরিবারের সবাই মিলে উত্তরার শেষ কাজ সম্পূর্ণ করে। কিন্তু হঠাৎ উত্তরার মৃত্যুর এক সপ্তাহ পর উত্তরার মা বাবা পুলিশের কাছে গিয়ে পৌঁছায়। তারা উত্তরার মৃত্যুটা হত্যা বলে সন্দেহ করছিল আর এই হত্যার জন্যে তারা দায়ী করছিল উত্তরার স্বামী সুরজকে। পুলিশ তাদের কথা শুনে সঠিক তদন্তের আশ্বাস দেয়, কিন্তু বহুদিন কেটে যাওয়ার সত্ত্বেও পুলিশ কোনো অ্যাকশন নেয় না। তাই আর কোনো উপায় না পেয়ে উত্তরার মা বাবা কোল্লামের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এস হরিশঙ্করের সাথে দেখা করে পুরো ঘটনাটা জানায়। ঘটনাটা শুনে এসপি হরিশঙ্করও বিশ্বাস করতে পারছিলেন না যে এত কম সময়ের মধ্যে একটা মানুষকে দু দুবার সাপে কামড়াতে পারে, তাও আবার ঘরের ভেতরে ঢুকে। এসপি হরিশঙ্কর উত্তরার মা বাবার কাছে জানতে চান যে তারা উত্তরার স্বামী সুরজকে কেন সন্দেহ করছে। তাতে উত্তরার বাবা জানায়, প্রায় 2 বছর আগে তারা উত্তরার বিয়ের জন্যে একটা খবর কাগজে বিজ্ঞাপন দেয় আর সেই বিজ্ঞাপন দেখেই 27 বছরের সুরজ বিয়ের প্রস্তাব নিয়ে তাদের সাথে দেখা করতে আসে। সুরজ একটা ব্যাংকে কাজ করত। সুরজের তুলনায় উত্তরার পরিবার অনেকটাই সম্পন্ন ছিল। তাদের অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছুই ছিল। আর উত্তরা ছিল তাদের একমাত্র সন্তান। তাই তাদের পুরো সম্পত্তির উত্তরাধিকারী একমাত্র উত্তরাই ছিল। কিন্তু উত্তরার একটা ত্রুটি ছিল আর সেই কারণেই তার বিয়ে হচ্ছিল না। সে লার্নিং ডিসঅর্ডার শ্রেণীর একটা রোগে গ্রস্ত ছিল। 23 বছরের হওয়ার সত্ত্বেও সে একটা বাচ্চার মতো আচরণ করত। সে কোনো নতুন জিনিস শিখতে বা করতে অক্ষম ছিল। উত্তরার মা বাবা উত্তরার এই ত্রুটির কথা সুরজকে আগেই জানিয়ে দেয়, কিন্তু তাতেও সুরজের কোনো আপত্তি ছিল না। এরপর সুরজ আর উত্তরা দেখা করে একে অপরকে পছন্দ করে আর খুব বড় অনুষ্ঠান করে তাদের বিয়ে হয়।
এক বছর পরেই উত্তরা একটা ছেলেকে জন্ম দেয়। এতদূর সব কিছুই ঠিক চলছিল, কিন্তু তারপর 2রা মার্চ 2020 সালে উত্তরাকে তার শ্বশুর বাড়িতে প্রথমবার সাপে কামড়ায়। কিন্তু সুরজ তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে বাড়িতেই শুইয়ে রাখে। পরে বাড়াবাড়ি হওয়াতে আমরা তাকে হাসপাতালে ভর্তি করি, যেখানে প্রায় 52 দিন তার চিকিৎসা চলতে থাকে। তাই উত্তরার চিকিৎসার পর আমরা তাকে শ্বশুর বাড়ি না পাঠিয়ে নিজের বাড়ি নিয়ে আসি। এরপর 7ই মে 2020 সালে আমাদের বাড়িতে উত্তরাকে আবার সাপে ছোবল মারে। আর আশ্চর্যভাবে এই দিনও সুরজ তার সাথে দেখা করতে আমাদের বাড়ি এসেছিল। কিন্তু উত্তরার মৃত্যুর পর থেকেই সুরজের আচরণ দেখে আমাদের সন্দেহ আরও বাড়তে থাকে, কারণ সুরজ বারবার এটা প্রমাণ করার চেষ্টা করছিল যে উত্তরার মৃত্যুতে তার কোনো হাত নেই। পুরো ঘটনা জেনে এসপি হরিশঙ্করেরও একটু খটকা লাগে, তাই তিনি নিজেই এই মামলাটার তদন্ত করার সিদ্ধান্ত নেয়। প্রথমেই তিনি সুরজকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠান, কিন্তু সুরজ যেই কথাগুলো বলে তা এই মামলাটাকে আরও জটিল করে তোলে। সুরজ বলে, উত্তরার মৃত্যুর পর উত্তরার মা বাবা তার 9 মাসের ছেলেকে কিছুতেই তার কাছে ফিরিয়ে দিচ্ছে না, আর তাছাড়া তারা উত্তরার সম্পত্তির ভাগও আমাকে দিতে চাইছে না, আর সেই কারণেই তারা আমার বিরুদ্ধে এই অভিযোগ তুলে আমার বাচ্চাকে আমার থেকে ছাড়িয়ে নিতে চাইছে। সুরজ জানায়, 2রা মার্চ 2020 সালে উত্তরা বাড়ির বাইরে বসে কাপড় কাচছিল, আর তখনই হঠাৎ সে নিজের পায়ে ব্যথা অনুভব করে। সেই সময় সুরজ একটা কাজে বাড়ির বাইরে গেছিল। সে বাড়ি ফেরাতে উত্তরা তাকে পায়ের ব্যথার কথা জানায়। সে তখন জানত না যে উত্তরাকে সাপে কামড়েছে, তাই সে উত্তরাকে একটা পেন কিলার দিয়ে ঘুমোতে বলে। কিন্তু দুপুরের দিকে উত্তরার পায়ে অসহ্য যন্ত্রণা শুরু হয়, তাই সে উত্তরার মা বাবাকে ফোন করে পুরো ঘটনাটা জানায়। আর শেষে সবাই মিলে তাকে তিরুভাল্লায় একটা হাসপাতালে ভর্তি করে, যেখানে প্রায় 52 দিন তার চিকিৎসা চলতে থাকে। একটু সুস্থ হওয়ার পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে উত্তরা কোল্লামে নিজের বাপের বাড়ি গিয়ে কিছুদিন বিশ্রাম করার সিদ্ধান্ত নেয়। সুরজও মাঝে মাঝে উত্তরার সাথে দেখা করতে তার শ্বশুর বাড়ি যেত।
আর 7ই মে 2020 সালেও সে উত্তরার সাথে দেখা করতে শ্বশুর বাড়ি গেছিল, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে সেই রাতে সে শ্বশুর বাড়িতেই থেকে যায়। রাতে খাওয়া দাওয়ার পর সুরজ আর উত্তরা নিজের 9 মাসের ছেলেকে নিয়ে দুতলায় ঘুমোতে যায়, কিন্তু এসিতে ঘুমোতে উত্তরার একটু অসুবিধে হচ্ছিল, তাই সে এসি বন্ধ করে জানালাগুলো খুলে দিতে বলে। তাই সুরজ জানালাগুলো খুলে দেয়। উত্তরা বিছানায় নিজের ছেলেকে নিয়ে ঘুমোচ্ছিল, তাই সুরজ পাশেই একটা খাটে ঘুমিয়ে পড়ে। সকালে অনেক বেলা হয়ে যাওয়ার সত্ত্বেও উত্তরা ঘুম থেকে ওঠে না, তাই সবাই মিলে উত্তরাকে ঘুম থেকে তোলার চেষ্টা করা হয়, কিন্তু সে কিছুতেই ওঠে না। তাই তাড়াহুড়ো করে উত্তরাকে হাসপাতালে আনা হয়, যেখানে আমরা জানতে পারি যে সাপের কামড়ের কারণে উত্তরার মৃত্যু হয়েছে। সুরজের বয়ানে সন্দেহ করার মতো কিছুই ছিল না, আর তার বিরুদ্ধে কোনো প্রমাণও ছিল না। তাই এসপি হরিশঙ্কর জিজ্ঞাসাবাদের পরে তাকে ছেড়ে দেয়। মামলাটা জটিল ছিল, আর প্রথমবার পুলিশ এই ধরনের কোনো মামলার মুখোমুখি হয়েছিল। তাই এসপি হরিশঙ্কর এই বিষয়ে কয়েকজন পশু চিকিৎসকদের সাথে আলোচনা করেন। পশু চিকিৎসকরাও একটু সন্দেহ প্রকাশ করেন। তারা জানান, প্রতি কটা প্রজাতির সাপের আলাদা আলাদা ক্ষমতা থাকে, আর উত্তরার মৃত্যু কোবরা সাপের ছোবলে হয়েছিল। কোবরা প্রজাতির সাপেরা সাধারণত সন্ধে 6টার থেকে রাত 8টার মধ্যে শিকার করতে বেরোয়, আর তারা কোনো সাহায্য ছাড়া নিজেকে মাটির থেকে খুব একটা ওপরে তুলতে পারে না। আর তাছাড়াও কোবরা সাপ কোনো উস্কানি ছাড়া ছোবল মারে না। তাই মাঝরাতে বাড়ির দুতলায় উঠে একটা ঘুমন্ত মানুষকে ছোবল দেওয়ার ব্যাপারটা খুবই সন্দেহজনক। ডাক্তারদের এই কথা শুনে এসপি হরিশঙ্করেরও বিশ্বাস হয়ে যায় যে উত্তরার মৃত্যু একটা হত্যাও হতে পারে, কিন্তু এই হত্যা প্রমাণ করার কোনো উপায় ছিল না। তাও এসপি হরিশঙ্কর হার মানেন না। উনি উত্তরার স্বামী সুরজের ফোন কল ডিটেলস আর সার্চ হিস্ট্রি বের করান, আর দেখা যায় 2রা মার্চ 2020-তে যেদিন উত্তরাকে ভাইপার প্রজাতির সাপে কামড়েছিল, তার ঠিক দুদিন আগেই সুরজ ইন্টারনেটে ভাইপার প্রজাতির সাপের ব্যাপারে খোঁজাখুঁজি করেছিল। আর ঠিক একইভাবে 7ই মার্চ 2020-তে যেদিন কোবরা সাপের ছোবলে উত্তরার মৃত্যু হয়েছিল, ঠিক তার দুদিন আগেই সুরজ কোবরা সাপের ব্যাপারে ইন্টারনেটে খুঁজেছিল। এবার পুলিশ সুরজের কল রেকর্ডসের প্রতি কটা নম্বরে এক এক করে ফোন করে জিজ্ঞাসাবাদ শুরু করে।
আর এইভাবেই ফোন করতে করতে পুলিশ সুরজের ফোনে একটা সাপুড়ের নাম্বার পায়, যে সুরজকে একবার ভাইপার আর আরেকবার কোবরা সাপ দেওয়ার কথা স্বীকার করে। এরই মধ্যে উত্তরার পোস্টমর্টম রিপোর্টও চলে আসে, যাতে লেখা ছিল উত্তরার মৃত্যু কোবরা সাপের বিষের কারণেই হয়েছে। এছাড়া রিপোর্টে লেখা ছিল উত্তরা মৃত্যুর আগে ঘুমের ওষুধ খেয়েছিল। এইটুকু প্রমাণ সুরজকে হেফাজতে নেওয়ার জন্যে যথেষ্ট ছিল। তাই পুলিশ 24শে মে 2020-তে সুরজের বাড়িতে গিয়ে তাকে হেফাজতে নেয়। কিন্তু সুরজ নিজের বয়ানেই টিকে থাকে। সে বারবার বলতে থাকে যে সাপ জানালা থেকে ঢুকে উত্তরাকে ছোবল মেরেছে, উত্তরার মৃত্যুতে তার কোনো হাত নেই। পুলিশ সুরজকে হেফাজতে নিয়েছিল ঠিকই, কিন্তু তারা খুব ভালোভাবেই জানত যে এই হত্যার কথা সুরজ স্বীকার করলেও আদালতে তারা কিছুতেই প্রমাণ করতে পারবে না যে সুরজই সাপটাকে উত্তরাকে কামড়াতে বাধ্য করেছিল। কিন্তু সবার আগে সুরজের স্বীকারোক্তির প্রয়োজন ছিল, আর সেই স্বীকারোক্তি আদায় করতে পুলিশ দিন রাত এক করে দেয়। শেষে 5 দিন পর সুরজ নিজের অপরাধ স্বীকার করে আর পুরো ঘটনাটা পুলিশকে শোনানো শুরু করে। সুরজ জানায় সে শুধু টাকা পয়সার লোভে উত্তরাকে বিয়ে করেছিল। উত্তরা মানসিক রোগে গ্রস্ত ছিল, তাই লোকেদের সামনে তাকে বউ বলে পরিচয় দিতে তার লজ্জা লাগত। বিয়ের 1 বছর পর তাদের একটা সন্তান হয়ে যাওয়াতে সুরজের জীবনে উত্তরার প্রয়োজন ফুরিয়ে যায়। সে জানত যদি কোনো কারণে উত্তরার মৃত্যু হয় তাহলে উত্তরার সব সম্পত্তি সেই পাবে। এরপর থেকেই সে সমানে উত্তরাকে হত্যা করার পরিকল্পনা করতে থাকে। কিন্তু সে হত্যাটা এইভাবে করতে চাইত যাতে তা একটা দুর্ঘটনা বলে মনে হয়। সুরজ নিজে একজন পশুপ্রেমী ছিল। সে বাড়িতে কুকুর, বেড়াল, খরগোশ, পাখি সব কিছুই পুষেছিল। জীবজন্তু তাকে বিশেষভাবে আকৃষ্ট করত। একদিন সুরজ খবর কাগজে সাপের ছোবলে একটা লোকের মৃত্যুর খবর জানতে পারে, আর তখনই সে ঠিক করে যে উত্তরাকে হত্যা করার জন্যে সে একটা সাপ ব্যবহার করবে। এরপর থেকেই সে সমানে সাপ নিয়ে পড়াশোনা শুরু করে। সে খুঁজে খুঁজে সুরেশ নামের একটা সাপুড়ের সাথে বন্ধুত্ব করে, আর 29শে ফেব্রুয়ারি 2020 সালে সেই সাপুড়ের থেকেই সুরজ 10,000 টাকা দিয়ে একটা ভাইপার প্রজাতির সাপ নিয়ে আসে।
সে সাপটাকে একটা কাঁচের জারে বন্ধ করে বাড়িতে দুদিন লুকিয়ে রাখে। এই দুদিন সে সাপটাকে কিছু খেতে দেয় না, যাতে সাপটা আরও হিংস্র হয়ে ওঠে। তারপর 2রা মার্চ 2020-তে সে সকালে প্রথমে উত্তরাকে জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই উত্তরা ঘুমিয়ে পড়ে। এবার সুরজ সাপটাকে উত্তরার গায়ে ছেড়ে দেয় আর বারবার তাকে আঘাত করতে থাকে। শেষে রেগে গিয়ে সাপটা উত্তরার পায়ে ছোবল বসিয়ে দেয়। উত্তরা তখন কিছুই বুঝতে পারে না, কারণ সে প্রায় অজ্ঞান অবস্থায় ঘুমোচ্ছিল। সুরজ আবার সাপটাকে ধরে সাপুড়েকে ফিরিয়ে দেয়। এদিকে উত্তরা প্রায় 5 ঘন্টা সেইভাবেই ঘুমিয়ে থাকার পর আস্তে আস্তে জ্ঞানে ফেরে। জ্ঞানে ফেরার সাথে সাথেই সে যন্ত্রণায় ছটপট করতে থাকে। সে এত জোর চিৎকার করছিল যে পাড়া প্রতিবেশীর লোকেরা সুরজের বাড়িতে ছুটে আসে। এত লোকের মাঝে আর কোনো উপায় না পেয়ে সুরজ উত্তরার মা বাবাকে ফোন করে ডাকতে বাধ্য হয়। কিছুক্ষণের মধ্যেই তার মা বাবা সেখানে এসে পৌঁছায় আর উত্তরাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এইভাবে প্রথমবার উত্তরা কোনোভাবে প্রাণে বেঁচে যায়। হাসপাতালে 52 দিন চিকিৎসার পর উত্তরা নিজের বাপের বাড়ি চলে যায়। এখানে সুরজ এখনও তাকে হত্যা করার সুযোগ খুঁজে যাচ্ছিল, কিন্তু উত্তরা বাড়ি না ফেরা অবধি সে তাকে হত্যা করতে পারছিল না। শেষে সুরজ আর ধৈর্য ধরতে পারল না। সে ঠিক করে এবার সে উত্তরার বাপের বাড়িতেই তাকে হত্যা করবে। আর এইবার সে এমন একটা সাপ ব্যবহার করবে যার ছোবলে মৃত্যু অবধারিত। তাই সে ইন্টারনেটে কোবরা সাপ নিয়ে পড়াশোনা শুরু করে। আর 4 মে 2020-তে সে আবার সুরেশ নামের সেই সাপুড়ের সাথে দেখা করে একটা 5 ফুট লম্বা কোবরা সাপ 7,000 টাকা দিয়ে নিয়ে আসে। এইবারও সে 3 দিন সাপটাকে কিছু না খেতে দিয়ে জারে বন্ধ করে রাখে। আর 7ই মে 2020-তে সুরজ সাপটাকে জার থেকে বের করে ব্যাগে নিয়ে উত্তরার সাথে দেখা করতে তার শ্বশুর বাড়ি যায়, যেখানে রাতে খাওয়া দাওয়ার পর সে দুধের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে উত্তরাকে খাইয়ে দেয়।
আর উত্তরা ঘুমিয়ে পড়ার সাথে সাথেই সুরজ সাপটা নিয়ে উত্তরার গায়ে ছেড়ে দেয়। কিন্তু সাপটা কিছুতেই উত্তরাকে ছোবল মারছিল না। সুরজের অনেক চেষ্টার পরও সাপের ছোবল না মারাতে সুরজ রেগে সাপের মাথাটা উত্তরার হাতে চেপে ধরে। সাপের বিষাক্ত দাঁত দুটো উত্তরার শরীরে প্রবেশ করে গেছিল, কিন্তু সুরজ সাপের মাথা ততক্ষণ চেপে রাখে যতক্ষণ না সে নিজের পুরো বিষটা উত্তরার শরীরে খালি করে দেয়। সুরজ সাপটাকে তুলে আবার ব্যাগে ভরে নেয়। কোবরা সাপের কামড় খেয়ে মাত্র 1 ঘন্টার মধ্যেই উত্তরার মৃত্যু হয়। কিন্তু সুরজ চুপচাপ ঘুমিয়ে থাকার অভিনয় করতে থাকে। আর সকালে সবাই মিলে উত্তরাকে হাসপাতালে নিয়ে যায়, যেখানে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। এরপর সুরজ সাপটা আবার সাপুড়েকে ফিরিয়ে দেয়। সুরজ তার পুরো বয়ান দিয়েছিল, কিন্তু তার বয়ান শেষ হয়ে যাওয়ার সত্ত্বেও পুলিশ অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়েছিল। সবাই ভাবছিল একটা মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে। এবার পুলিশ সুরজের বয়ান অনুযায়ী প্রমাণ খোঁজা শুরু করে। তারা সুরেশ নামের সেই সাপুড়েকে সরকারি সাক্ষী বানিয়ে নেয়, আর সে সুরজের বিরুদ্ধে আদালতে বয়ান দিতে রাজি হয়ে যায়। সুরজের বাড়ি তল্লাশি করে পুলিশ সেই কাঁচের জারটাও খুঁজে বের করতে সফল হয়, যেই জারে সুরজ সাপগুলোকে রেখেছিল। সাপুড়ের থেকে পুলিশ সেই কোবরা সাপটাকেও হেফাজতে নেয়, যার ছোবলে উত্তরার মৃত্যু হয়েছিল। এবার পুলিশের হাতে সুরজ ছিল, সাপ ছিল, সাপুড়ে ছিল, পোস্টমর্টমের রিপোর্ট ছিল, কিন্তু তাও আদালতে সুরজকে দোষী প্রমাণ করা যেত না। কারণ সুরজকে দোষী প্রমাণ করতে হলে আগে এইটা প্রমাণ করতে হতো যে সুরজই সাপটাকে ছোবল দিতে বাধ্য করেছিল, আর তা প্রমাণ করা কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু এসপি হরিশঙ্কর এইখানেও হার মানেন না। তিনি আমেরিকার এনসিবিআই মানে ন্যাশনাল সেন্টার অফ বায়োটেকনোলজি ইনফরমেশনের সাথে যোগাযোগ করে, যারা বিভিন্ন সাপ আর তাদের কামড়ের ধরন নিয়ে অনেক রিসার্চ করেছে। তারা জানায়, সাধারণত একটা 5 ফুট লম্বা কোবরা সাপ যদি ছোবল দেয় তাহলে তার দুটো দাঁতের চিহ্নর মধ্যে দূরত্ব থাকে প্রায় 1.75 সেন্টিমিটার। এমনকি একটা 6 ফুট লম্বা সাপের দাঁতের চিহ্ন 2 সেন্টিমিটারের বেশি হতে পারে না। কিন্তু উত্তরার হাতে যেই ছোবলের চিহ্নটা পাওয়া গেছিল তা প্রায় 2.80 সেন্টিমিটার ছিল।
যা তখনই হতে পারে যদি কেউ সাপের মাথায় চাপ দিয়ে তাকে বিষ ছাড়তে বাধ্য করে। এনসিবিআই এর এই রিপোর্ট এই মামলার সব থেকে পাকা প্রমাণ হয়ে দাঁড়াতে চলেছিল, যা সুরজকে সরাসরি উত্তরার মৃত্যুর জন্যে দোষী সাব্যস্ত করতে পারত। শেষে সেই কোবরা সাপটার DNA test করা হয়, যাতে প্রমাণ হয়ে যায় যে এই সাপটার বিষেই উত্তরার মৃত্যু হয়েছিল। তাছাড়া সুরজের বাড়ির থেকে পাওয়া কাঁচের জার থেকেও DNA সংগ্রহ করা হয়, যাতে প্রমাণ হচ্ছিল যে সুরজ সেই সাপটাকেই নিজের বাড়িতে এনে জারে বন্ধ করে রেখেছিল। আর সাপুড়ে সুরেশের বয়ান তো পুলিশের কাছে ছিলই, তাই পুলিশ এই সব প্রমাণের সাথে হাজার পাতার একটা চার্জশিট আদালতে জমা করে। 1 ডিসেম্বর 2020 সালে এই মামলার শুনানি আদালতে শুরু হয়, আর ইতিহাসে প্রথমবার আদালতের ভেতরে সেই কোবরা সাপটাকে এনে একটা লাইভ ডেমো টেস্ট করে জাজকে দেখানো হয় যে সাপ যদি নিজেই ছোবল মারে তাহলে তার দুটো দাঁতের চিহ্নর দূরত্ব কোনোভাবেই 2 সেন্টিমিটারের বেশি হতে পারে না। তা একমাত্র সম্ভব যদি কেউ জোর করে সাপের মাথা ধরে তাকে ছোবল দিতে বাধ্য করে, যা উত্তরার ক্ষেত্রে হয়েছিল। যেহেতু দুবারই সাপ কামড়ানোর সময় একমাত্র সুরজই উত্তরার সাথে ছিল, তাই সুরজকেই হত্যাকারী বলে ধরা যেতে পারে। 11ই অক্টোবর 2021 সালে এই মামলার শুনানি শেষ হয়, আর আদালত সুরজকেই উত্তরার হত্যার জন্যে দোষী সাব্যস্ত করে। যেইভাবে সুরজ একটা মানসিক রোগে গ্রস্ত 25 বছরের মেয়েকে একটা সাপ ব্যবহার করে হত্যা করেছিল, তা সত্যি একটা নজিরবিহীন ঘটনা। তাই আদালত এই মামলাটাকে রেয়ারেস্ট অফ রেয়ার কেস মেনে সুরজকে 17 বছরের সশ্রম কারাদণ্ড আর 17 বছর পর দুটো যাবজ্জীবন শাস্তির বিচার শোনায়। এছাড়া সুরজকে 5 লক্ষ টাকা ফাইনও করা হয়। শেষে এসপি হরিশঙ্কর এমন একটা মামলার সমাধান করতে সফল হন যা আজও ক্রিমিনোলজি সিলেবাসে পড়ানো হয়, আর পুলিশ ট্রেনিংয়েও এই মামলাটা বিশেষভাবে পড়ানো হয়। বন্ধুরা, পুরো ঘটনাটা শুনে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।